রবিবার ভুলেও করবেন না এই কাজগুলি, অন্যথায় সম্মান হানি, আর্থিক ক্ষতি। @Supriyavlog-z4o। রবিবার সূর্য তার বেশিরভাগ শক্তি বহন করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান ঠিক না থাকলে তিনি সমাজে মান ও সম্মান পান না। সারা জীবন কষ্ট করতে হয়, তার জীবনে সুখ থাকে না। এই কারণেই রবিবারে কোনো বিশেষ কাজ না করার পরামর্শ দেওয়া হয়। বিশেষ করে কিছু কাজ একেবারেই করা উচিত নয়। এই কাজগুলো করলে সূর্য গ্রহের অশুভ প্রভাবের সম্মুখীন হতে হয়। তাই রবিবার কিছু জিনিসের যত্ন নিলে সূর্য দেবতার আশীর্বাদ সব সময়ই থাকতে পারে। হিন্দু ধর্মের সৌর দেবতা বিভিন্ন দেবদেবীর মধ্যে হলেন প্রধান। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান ঠিক না থাকলে তিনি সমাজে মান ও সম্মান পান না। এই কারণেই রবিবারে কোনো বিশেষ কাজ না করার পরামর্শ দেওয়া হয়। সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে আমরা নানা রকম নিয়ম পালন করে চলি। তবে রবিবার সূর্যদেবতার দিন বলা হয়, তাই এই দিন তার অনেক বেশি প্রকোপ থাকে। দিন হিসেবে একটু গরম প্রকৃতির রবিবার। অনেক বেশি পরিমাণ শক্তি সূর্য থেকে মেলে এদিন। প্রাণের সৃষ্টি, উৎস ও ধ্বংসের চাবিকাঠি রয়েছে এই গ্রহে সূর্য দেবতার হাতে বলেই মনে করা হয়। রবিবার করুন এই কাজ, থাকবে না অর্থের অভাব, লক্ষ্মীর সঙ্গে পাবেন সূর্যের কৃপা। রাশিতে সূর্য শুভ হলে জীবনে সুখ ও সম্পদ থাকে। রবিবার বিশেষ কিছু কাজ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আর্থিক অবস্থা মজবুত হয়। জেনে নিন সেই উপায়গুলি সম্পর্কে। রবিবার সূর্য দেবতার পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্রে তাকে গ্রহের রাজা বলা হয়। সূর্য দেবতার কৃপায় একজন ব্যক্তি জীবনে অনেক উন্নতি করেন এবং সর্বদা সুসঙ্গে থাকেন। রাশিতে সূর্য শুভ অবস্থানে থাকলে জীবনে সুখ, ধন ও যশ আসে। অন্যদিকে সূর্য দুর্বল বা পীড়িত অবস্থায় থাকলে ব্যক্তি অসৎ সঙ্গে থাকে এবং সর্বদা আর্থিক সংকটে থাকে। রবিবার বিশেষ কিছু কাজ করলে আর্থিক অবস্থা মজবুত হয়। রবিবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা উচিত এবং পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। রবিবার সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়, তাই এই দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন।
সূর্যকে অর্ঘ্য নিবেদনের সময় সূর্য মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্র জপ করলে সূর্য দেবতা দ্রুত প্রসন্ন হন এবং সুখ ও সম্পদের আশীর্বাদ করেন। রবিবার ঘিয়ের প্রদীপ জ্বালানো ফলদায়ক। এদিন ঘরের বাইরের দরজার দুপাশে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবার ঘিয়ের প্রদীপ জ্বালালে সূর্য দেবতার পাশাপাশি মা লক্ষ্মীও খুশি হন। যদি আপনার হাতে টাকা না থাকে, তাহলে অবশ্যই এই প্রতিকার করুন। রবিবার যখনই বাড়ির বাইরে যাবেন, কপালে চন্দনের তিলক লাগান। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। রবিবার লাল রঙের পোশাক পরাও খুব শুভ বলে মনে করা হয়। তাই এই দিনে শুধুমাত্র লাল রঙের পোশাক পরে সূর্যদেবের পুজো করুন। এই দিনে সূর্যদেবকে খুশি করার জন্য গুড়, দুধ, চাল ও কাপড় দান করতে হবে। এর ফলে প্রতিটি কাজ বিনা বাধায় সম্পন্ন হয়। রবিবার প্রবাহিত জলে গুড় এবং চাল মেশানো শুভ বলে মনে করা হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এটি করলে সূর্য দেবতার আশীর্বাদ বর্ষিত হয় এবং সমস্ত বন্ধ কাজ সম্পন্ন হয়। ঘরে অর্থের আনাগোনা বাড়াতে সূর্য দেবতার সঙ্গে লক্ষ্মীরও পুজো করা উচিত। রবিবার মহালক্ষ্মী মন্ত্র জপ করলে তিনি দ্রুত খুশি হন এবং ঘরে বসেন। অমিত রয়।